হিতি 8 বছর পরে কাগজ পাইছে, বাংলাদেশে যাই শুরু করে দিছে তার আগের দেহ ব্যবসা শুরু করে দিছে সে বাংলাদেশে। তুই হইছিস একজনের বউ, তুই 8 বছর পরে কানতে কানতে আয় আম্মারে দেখতে পারি না, আর আব্বা মরি গেছে গই। হুম, তুই আরামে না থাকবি? তুই পাসপোর্টটা পাই তুই মনে করছিস কি তুই গোটা ফ্রান্স তুই কিনে নিছস? ওরে বেটি, তোর যোগ্য কি? তোর যোগ্য কি? তুই তো খালি ভিডিও বানাস মরিচ খাই খাই, তারপরে রেস্টুরেন্টে যাই তুই সরকারের থেকে ভাতা খাইতি, তুই তো এগুলি করতি। আমার তো অনেক ফ্রান্সের অনেক লোক আছে, ওরা তো আমাকে A to Z তোমার কাহিনী, তোমার জামাইয়ের কাহিনী সব বলছে। আমার তো ফ্রান্সের দুনিয়ার লোক আছে, জায়গায় জায়গায় লোক, আমার নিজেদের লোক। হ্যাঁ, একটা মাসুম মেয়ে ফুল বিক্রি করতেছে, এইটারে নিয়ে সাজাইতেছে পার্লারে, এটারে বলে এর আইডি সহ চলে গেছে। হ্যাঁ, আইডি সহ চলে গেছে। এই মেয়েটা এখন কথা কতজন ইন্টারভিউ নিতে গেছে, মেয়েটা এখন দেমাগ দেখাইতেছে, ফ্যাডে ছিল না ভাত, এখন দেমাগ দেখাইতেছে ইন্টারভিউ দিতে। কালকে কে আসবে, আমি আমার তোমার মেয়েকে বাজার করে দিব, তোমার মেয়েকে আমি টাকা কামাইতে দিব ইয়েতে ফেসবুকে, মেয়েটাকে নিয়ে পাড়ার মধ্যে বেচে দিবে। That's it, কিস্তা কাহিনী। হ্যাঁ না, বাংলাদেশের এখন পুলিশ ঠিক আছে, বাংলাদেশের কোনো আইন ঠিক আছে, বাংলাদেশের কোনো সরকার ঠিক আছে, সব কারাপশনে ভরা বাংলাদেশে। তাই তো এত কিত্ত কাহিনী চলতেছে বাংলাদেশে, কোনো কিছু কন্ট্রোলে নাই, আন্ডার কন্ট্রোল সব বাংলাদেশে। হ্যাঁ, তো এগুলি তো বুঝে শুনে করতে হবে, বুঝে শুনে করতে হবে। কাকে আপনার বাচ্চা দিতেছেন? হ্যাঁ, এটা বস্তির মেয়ে হলে কি হবে, এটা তো বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের ভবিষ্যৎ। হ্যাঁ, সেটাই বলতেছি ভাইয়ারা, খুব সাবধানে থাকতে হবে, ঠিক আছে? এটাই বলতেছি ভাইয়ারা, না জেনে শুনে লাফাবেন না। দিন খারাপ, এটা তো চলে আসবে। মটকিয়ে গেছে ওখানে যত পারতেছে হাই, আগের থেকে এটা ছিল নাটক জগতে, বুঝছেন না, এটা নাটক জগতে ছিল। আইসে ফ্রান্সে, কেস টেস মারছে, তারপরে কাগজ টাগজ পাইছে। এখন কি কেস দিছে আমরা জানিনি, কেস দিছে না কি কেস দিছে। অনেক মহিলারা স্বামী আছে, বাচ্চা আছে আমাদের দেশে, ভালো ঘরের মহিলা, কানাডা থাকার জন্য কেস দিছে ওকে।
মেয়ে দুটাকে নিয়ে কেস পাইছে। এখন এই জামাইটা তো মানে তার রিয়েল জামাই ভাবে তো ইয়ে বলতে পারবে না, কানাডার গভর্নমেন্টকে বলতে পারবে না, নাহলে ধরবে। আবার ওইটারে বিয়া করছে, হাঙ্গা করছে একই জামাইটাকে, একই থাকার জন্য। কত কিছু করে মানুষ, ভালো ঘরের মহিলা, ওকে কেস মারছে তাকে নাকি, অথচ তার জামাই তার ঘরের মধ্যে বানোয়াট কাগজ পাওয়ার জন্য আমেরিকার থেকে এখানে ঢুকছে, কেস পাই গেছে। কারণ এখানে এসব কেসকে অনেক প্রায়োরিটি দেয়, কেসকে অনেক অন্য লেভেলের দেখা হয়। কেউ যদি আসি বলে আমাকে ওখানে এভাবে গেলে আমার জীবনের নিরাপত্তা থাকবে না, আমাকে সবাই মিলে ধর এরকম করবে, তখন ওরা বলে না, একটা মহিলাকে তো এভাবে করা যায় না। অনেক এভাবে বলে বলে কেস নিছে, বুঝছেন? অথচ তার জামাই তার ঘরের ভিতরে, নিজের জামাই। কত নিচুতে নামতে পারে এগুলি কাগজের জন্য। কাগজ পাওয়ার পরে তারপরে তাদের ছালার থেকে বিলাই বাইর হয়, তারপরে দাদা হাতিম হয়ে যায়। এখন তো কাগজ পাই গেছে, ওরা মনে করে কি ওরা সিটিজেন পাইছে আমেরিকাতে, দেখছেন? এখন সিটিজেন পাইলেও আপনি যদি রং, আপনাকে প্লেনে বসাই গো ব্যাক, এইভাবে করে দিছে এখন, বুঝছেন? একটা প্রমাণ এটাই বলতেছি। শেষ, সিটিজেন পাইলেও এগুলি সিটিজেন নিতে গেলে আমাদের দেশের জন্য এগুলি কোনো, এগুলো তো বেকার, কি করবে, এগুলি তো বেকার, অনেক মানুষ তো বেকার এগুলি, তাই তো আমাদের খাবে, আমেরিকার খাবে, আমেরিকার পড়বে, আমেরিকার ভিক্ষা নিবে, আমেরিকার বাড়িতে থাকবে, কোয়ার্টারে থাকবে, কিন্তু সবসময় কূটনীতি করবে বাংলাদেশের। আমাদের এখানে কয়েকটা আছে মাথা বড়, কোনো কাজকর্ম করবে না, এই সারাদিন জামাই বউ, এই খালেদা, এ হাসিনা, এ ইউনূস, এ এমন, আমার 5 কোটি বাংলাদেশে টাকা, বাড়ি আছে, জায়গা আছে। অনেক মহিলার এখানে ওয়েলফেয়ার খায়, গার্মেন্টসে যায় সুতা কাটতে, 5 কোটি জায়গা অবশ্যই ওদের আছে, কিন্তু ওরা তো নাম বদলায় আসছে, রেফিউজি কেস দিছে। এখন ওরা না পারে টাকা আনতে, না দেখাইতে, দেখাইলে তো সরকার দিবে গুজা। তুই না বলছিলি তুই গরিব, তুই ফকির, তোর কিছু নাই, তুই কেস নিছস এই বলে এনে দিবে। এরা এখন বাংলাদেশে যায়, 5 কোটি টাকা আনলো থাকলেও কি হবে, 10 কোটি থাকলেও কি হবে, 3 কোটি থাকলেও কি হবে, বুঝছেন না? বাংলাদেশের জন্য ওগুলি আর এখানের জন্য এগুলি ফকির, দেখাইতে পারে না টাকা আনতে, জায়গা জমিন বেচি টাকা আনতে পারে না, বুঝছেন না? তাই আমি তো সবসময় ফ্যাক্ট কথা বলি তো। তো অনেকে কি করে এখানে ফলস আইডি দিয়ে আমাকে পাগল, আমাকে পাবনায় নিয়ে যাবে, আমি বুড়ি। আমি ভাই বুড়ি হইলে আমি বুড়ি, তোমাদের কাছে কি আমি থাকতে যাব? আমি যদি মানসিক পাগল হই, আমি কি তোমাদের দেশে যাব? ইউনূসের থেকে খাবো? খাবো না। আমি আছি আমার কানাডার, আমি কানাডায় কাজ করে খাই, তোদের এত জলে কেন? তুই আমি কি তোদের থেকে ভিক্ষা চাইতেছি? তারপর তোদের এত সমস্যা কি? আমি এখানে আসি তোদের উচিত কথা বলার জন্য। তুই আমি উচিত কথা বলতে পারবো, তোমরাও বলো, তোমাদের সমস্যা কি? সারা দিন এরা চামচামি করবে আননেসেসারি, বুঝছেন না? এ হাবি জাবি এই বঙ্গবন্ধুর ছবি দিয়ে ভরাই দিবে, বঙ্গবন্ধুর হ্যাঁ কিচ্ছু করতে পারে না, জোয়ান কালে খালি নট্টু গিগিরি করছে, এটা বুড়া কালে যারে তারে ধরি সংসার করে, এই অনলাইনের মধ্যে বাজারিগিরি শুরু করে এগুলি। এদের আর কি বেল চলে গেছে তো, এদের আর কি থাকে? তো আমারে তোমরা মানসিক ডাকো, পাগল ডাকো, পাবনায় নিয়ে যাবা, তোদের পাবনার মধ্যে আমি থুতু মারি। ওকে, বাংলাদেশ বলতে তখন আমার ঘৃণা লাগে। তোরা মরা মানুষ নিয়ে তোরা নাটক করস, খালেদাকে নিয়ে তোরা নাটক করস, সারাদিন তোরা নাটক করস। হ্যাঁ, তারপর তোরা ক্যানাডিয়ান মানুষগুলি তোরা এগুলি না করি তোরা দুয়ারে দুয়ারে জব খা, অন্তত আমাদের সরকারের বার্ডেন কমবে, আমাদের ট্যাক্সের টাকা একটু কমবে। তোদের কারণে আজকে আমাদের 90% আমাদেরকে ট্যাক্স দিতে হয় প্রত্যেক চেকে। আমরা কাজ করি, আমাদের প্রত্যেকটা চেক থেকে এত এত ট্যাক্স নিয়ে যায় তোদের কারণে। তোরা ক্যানাডিয়ান মানুষরা বসে বসে খাস, দুয়ারে দুয়ারে যাইয়ে তোরা একটু কাজ কর না। আসছস 40 বছর 30 বছর তোরা বসে বসে খাইছস, সরকারি ঘর লুটছস, 2 নম্বর কামাইছস, আবার তোরা চোরে চোরে বড় গলা কথা বলস তোরা। তারপরে এদের মেয়ে অজাত বজাত বিয়ে করবে, ঘর বাড়ি দেখে এরা মনে করে কি জামাই ওদেরকে দিয়ে দিবে। কেউ কাউকে এখানে দেয় না। আম্মু যান, আব্বা যান, তোর মাইয়ারা হাং, বুঝছেন না? এগুলি আরই ভাই চলে। তোরা আমারে পাবনা পাবনা বলিস, আমার কি আসে যায়? কিচ্ছু আসে যায়? আমার কিচ্ছু আসে যায় বোকা? তোরা তো পারবি এগুলি খালি বলতে। তোরা তো আসি খালি বলবি এটারে পাবনা নিয়ে যাও, এটা বুড়ি হলে কি তোরে আমি বিয়ে করতেছি? লাইলা 50+ মহিলা, 55, ওর পিছনে কত জোয়ান জোয়ান ছেলে ঘুরে দিবানা করে দিচ্ছে লাইলা সবাই রে। আমারে কিল্লা আসি তোরা বুড়ি মুড়ি বলস, তোদেরকে কি আমি দিবানা করার জন্য এখানে আসি? তোদেরকে ফোন মারলে কি আমি $10 পাবো না? যেহেতু আমি কানাডায় 30 বছর এখানে আমি স্ট্রাগলিং করছি, রাইতে রাইতে আজকে আমি এই জায়গায় আসি নাই। ওকে, আমি অনেক কষ্ট করেছি।
ওকে, আসছি পর্যন্ত আমি যুদ্ধেই নেমেছি কানাডায়। কানাডার সরকারের ওখানে আমাদেরকে রেকর্ড থাকে, কে কত কাজ করছে, কে কত ট্যাক্স দেয়, কে কত ভাতা নিছে, সব রেকর্ড আছে। ওকে, আর আমরা হয়েছি সরকারি লোক, আমরা সব কিছু দেখতে পারি, কান টানলে মাথা আসে, মনে রাখবা। আজকে এই জায়গার মধ্যে এমনি আসি নাই, অনেক কষ্ট করছি। এখানে আমাকে কানাডার সরকার হাতে আনি বসাই দেয় নাই, ডিগ্রি অর্জন করছি কানাডার, নাহলে এইখানে বসি আজকে ভিডিও করতে পারতাম না। ওকে, কষ্ট করা লাগে, হ্যাঁ কষ্ট করা লাগে। বিদেশের মধ্যে তোমারে কেউ এভাবে সাফ করে দিবে না, ঠিক ঠিক ঠিক, তোমারটা তোমাকে করে খাইতে হবে মনুরা, মনে রাখবা। একটা কথা মনে রাখবা, এখানে কোনো গ্যারান্টি নাই। ওকে, এই বাংলাদেশের বউদেরকে তোমরা চাকর দিয়ে দিয়ে মাথায় তুলে রাখো। চারটা পাঁচটা কাজের মেয়ে, বুয়া কাজের মেয়ে রাখবা কেন?